আজকে বিশ্বকর্মা পূজা, তো আমরা এখন এসেছি দিলীপ ইলেকট্রিক্যাল ওয়ার্কসের দোকানে। এখানে বিশ্বকর্মা পূজা হচ্ছে। তো এখানের দিলীপ ইলেকট্রিক্যাল ওয়ার্কসের স্বত্বাধিকারী আমাদের সামনে আছেন নিতাইদা, উনি আমাদেরকে কিছু বলবেন। তো নিতাইদা, আপনাদের এই দোকানের মধ্যে মানে কত বছর ধরে পূজা হচ্ছে?
এবার তো বিশ্বকর্মা পূজা অন্যবার ঘরে করি, তো এবার তো দোকানে করলাম। বন্ধু এসছে দোকানে, ও আমার দোকানে থাকে, একসঙ্গে কাজ করি। আমার তো গাড়ির ডাইনামার পার্টস আছে, ওইগুলা কাজ চলে। আর 2 নম্বর হলো টুকটুকির পার্টস আছে দোকানে, টুকটুকিরও কাজ হয় এখানে।
আচ্ছা, আচ্ছা। তো আগে মানে বাড়িতে করতেন, এইবার প্রথমবার দোকানে দিলেন। আচ্ছা, আপনার দোকান করা কতদিন হচ্ছে?
দোকান তো প্রায় 3 বছর হয়ে গেল।
3 বছর হয়ে গেল। আচ্ছা, দোকানের মধ্যে কি কি জিনিস পাওয়া যায়?
টুকটুকির পার্টস আছে অ্যাভেলেবল। আর গাড়ির, পেট্রোল গাড়ির ডাইনামার পার্টস আছে। ওই যে লাইট টাইট এগুলা যেগুলা নষ্ট হয় ওগুলা কাজ করে বন্ধু।
রিপেয়ারিং হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, রিপেয়ারিং আপনি করেননি?
আচ্ছা, আচ্ছা। তো বিশ্বকর্মা পূজা উপলক্ষে কিতা কইতে চাইবা?
সবাইরে কইয়ার একবার কাম করিয়া দেখুক, সেল, ডায়নামা, ব্যাটারি, যে কোনো গাড়ি, ইনভার্টার, একবার কাম করিয়া দেখুক, সুমূল্যে, বিনামূল্যে, ফ্রি সার্ভিস বাড়িত গিয়ে।
আচ্ছা, আচ্ছা। খুব ভালা কাজ হয়, না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি পূজা উপলক্ষে কিতা জনগণরে বার্তা দিতে চাইবা?
জনগণকে এটাই বলবো যে সবারই পূজা সুন্দর হোক, ভালো কাটুক। যে যে পূজা করছে হাইলাকান্দি টাউনে, সবারই পূজাটা বাবা বিশ্বকর্মা মঙ্গল করুক, সুন্দর হোক, এটাই কামনা করি বাবা বিশ্বকর্মার কাছে।
ধন্যবাদ। তোমার নাম কি গো?
আমার নাম ঋতিকা দেবরয়।
ঋতিকা দেবরয়, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
8। তোমার নাম?
ঋষিতা দেবরয়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
আর তোমার নাম?
আমার নাম ঋতিশা দেবরয়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
আচ্ছা, তো আজকে যে বিশ্বকর্মা পূজা এটা যে হইতেছে, এটা তোমার পাপার দোকানের নি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, তো পূজা কিরকম লাগে?
ভালো।
ভালো লাগের নি? প্রসাদ উসাদ খাইছো নি?
না, পূজা হওয়ার পরে খাইমু।
হ্যাঁ?
পূজা হওয়ার পরে খাইমু।
পূজা হওয়ার পরে খাইবায়। তো এখন কিতা পূজা অর নি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আজকে বিকালে কিতা পূজা দেখা যাইবায় নি?
হয়, যাইমু।
হ্যাঁ, কোন সময় যাইবায়?
ওই তো বিকালে সন্ধ্যা পরে।
সন্ধ্যার পরে যাইবায়। আচ্ছা, আচ্ছা। পূজা উপলক্ষে তোমার মতো ছোট ছোট স্টুডেন্টরা কিতা কইতে চাইবায়?
আমি বলতে চাইমু যে আমার মতো যারা ছোট ছোট স্টুডেন্ট আছে, তারাও বিকালে বাইরেও পূজা দেখো, সো এনজয় করো।
আর প্রসাদ উসাদ খাওয়া নাই নি?
এটা খাও, বাইরে তো এমনি খাইবায়।
আচ্ছা, পূজা উপলক্ষে কিছুটা বলুন।
এই তো এবার প্রথম দোকানে পূজা হচ্ছে, প্রসাদ বিতরণ হবে অল্প পরে। এই পূজা জাস্ট শেষ হলো। সবাই আসবেন, পূজা দেখবেন, প্রসাদ গ্রহণ করবেন।
আচ্ছা, ধন্যবাদ।